আজকে নিয়ে চলে এলাম নতুন আরেকটা রেসিপি। দেখো তো তোমাদের ভালো লাগে কি না এই রেসিপিটা। আর বাচ্চাদের যদি জন্য যদি তৈরি করা হয়, বাচ্চাদেরও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। সবসময় বাচ্চারা চায় একটু বাইরের খাবার দাবার, সেই রকমই বাইরের খাবার দাবার যদি আমরা বাড়িতেই বানিয়ে দিই তাহলে ওদের তো মন একদম খুশি হয়ে যাবে। সেই কারণেই আজকে প্রায় আমাদের বাড়িতে একটু বেশি চিকেন আনা হয়েছিল, তো সেখান থেকেই ভাবলাম একটু লেগ পিসগুলো সরিয়ে রাখি আর দিয়ে অন্যরকম একটু রেসিপিটা বানিয়ে দিই, যাতে বাচ্চাদের ভালো লাগে। সবসময় বাইরে থেকে কিনে খেতে হবে তার কোনো মানে নেই, যদি বাড়িতেই এরকম রেসিপি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই আর একদম কম সময়ে এরকম রেসিপি বানানো হয়ে যাবে পরিবারের সকলের জন্য। আমি কিন্তু আমার বাচ্চাদের জন্যই আজকে বানিয়েছিলাম। চলো রেসিপিটা তাড়াতাড়ি শেষ তোমাদেরকে বলে দিই। আর রেসিপিটা আজকে বানিয়েছি, নাম হচ্ছে stuffed chicken drumstick. চলো তাড়াতাড়ি তাহলে বলে নিই। দেখো লেগ পিসগুলোকে তো আমি আলাদা করে সরিয়েই রেখেছিলাম বললাম, আর লেগ পিসগুলোর সাইডে যত মাংসগুলো ছিল সেই মাংসগুলোকে বটির সাহায্যে আমি কেটে নিয়েছি, কেটে মিক্সিতে দিয়ে দিলাম। আর আমি বটিতেই কাটি, কারণ আমি ছুরিতে কাটতে পারি না। তোমরা যারা ছুরিতে কাটতে পারো তারা কিন্তু ছুরিতেই কেটে নেবে সাইডগুলো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। দেখো আমি একটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে একটু পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করেছিলাম কাঁচা লঙ্কা। আর খুব একটা আমি কাঁচা লঙ্কা অ্যাড করিনি, কারণ অনেকটা ঝাল হয়ে যাবে, বাচ্চা খাবে সেই জন্য। তোমরা চাইলে কিন্তু একটু বেশি করে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, যারা ঝাল খেতে পছন্দ করো সেই মতো তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করবে। তারপর দেখো অন্যদিকে যে লেগ পিসগুলো ছিল সেগুলো একটু অন্যদিকে গরম জল চাপিয়ে তার মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম, হাড়গুলো একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আবার এইদিকে মিশ্রণটা যে পেস্টটা বানিয়েছিলাম সেটা একটা বাটিতে ঢেলে নিয়ে তার মধ্যে একটু কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন আর পেঁয়াজ পেস্টও দিয়েছি। তোমরা চাইলে এটা একদম গ্রেট করে নিয়ে আদা রসুন ওটাও গ্রেট করে নিয়ে এর মধ্যে দিতে পারো। আমার বাড়িতে পেস্ট করা ছিল বলে ওর মধ্যে একটু পেস্ট অ্যাড করেছি। তারপর দেখো নুন দিয়েছি আর দিয়েছি একটু ম্যাগি মশলা। আমি কিন্তু একটু ম্যাগি মশলা প্রেফার করি সব জিনিসেই দিতে। আর যেহেতু কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম সেই কারণে একটু অল্প পরিমাণে একদম গোলমরিচ দিয়েছি, যাতে একদম ঝাল না হয়ে যায়। গোলমরিচের ঝাল আবার কাঁচা লঙ্কার ঝাল দুটো কিন্তু অনেকটাই বেশি পরিমাণে হয়ে যাবে, সেই কারণে একদম অল্প করে দিয়েছি। তারপর দেখো এর মধ্যে একটু সয়া সস অ্যাড করে দিলাম আর একটু লেবু দিয়ে দিলাম। লেবুর রসটা নিগড়ে দিলে চিকেনটা কিন্তু ওর মধ্যেই অনেকটা ম্যারিনেট হয়ে যায়। তারপর দেখো আমি একটু আলু সেদ্ধ ছিল, একদম অল্প পরিমাণে একটা আলু সেদ্ধ ছিল, সেটাই আমি ওর মধ্যে অ্যাড করেছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, অসুবিধে নেই। জাস্ট আমি একটু মাখা মাখা হবে সেই কারণেই ওর মধ্যে আলুটাও অ্যাড করে দিলাম। সব কিছু দেওয়ার পর ভালো করে মিশ্রণটাকে ম্যারিনেট করে নেবো, মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে একটু পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। তারপর দেখো লেগ পিসগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, সেই যা জল ঝরিয়ে আলাদা করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর দেখো ঠান্ডা হয়ে গেলে অন্যদিকে একটা ডিম নিয়েছি, আর ডিমটা ভালো করে ফেটিয়ে নেবো, একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেখো হাড়গুলো যেগুলো আমি রেখেছিলাম সেগুলো, আর যে ব্যাটারটা ছিল, মানে ব্যাটার মানে যেটা মিশ চিকেনের যে মিশ্রণটা ছিল যেটাকে আলাদা করে সাইড করে রেখেছিলাম, সেটা এই হাড়ের মধ্যে ভালো করে চেপে চেপে ওর মধ্যে সেট করব। ভালো করে হাতের সাহায্যে কিন্তু মাংসটা নিয়ে পুরোটা সেট করব। মাংসর যে পেস্টটা সেটা নিয়ে এরকম চেপে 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 একদম ভালো করে সেট করতে থাকবো। ভালো করে দেখো এরকমভাবে সেট হয়ে গেলে সেটা যে ডিমের ব্যাটারটা ছিল সেই ডিমের ব্যাটারে ওটাকে একবার ডুবিয়ে তারপর অন্যদিকে দেখো আমি একটু বিস্কুট গুঁড়ো নিয়েছি। বিস্কুট গুঁড়ো বা বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, অথবা তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারো। আমি যেমন বাড়িতে বানিয়েছি, আমার বাড়িতে টোস্ট বিস্কুট রাখা হয়, সেই টোস্ট বিস্কুটগুলোকেই একটু গুঁড়ো করে নিয়েছি। এটা করলেও কিন্তু টোস্ট বিস্কুট দিলেও কিন্তু বেশ মচমচে আর সেই কুরকুরে ভাবটা কিন্তু আসে। তোমরা চাইলে কিন্তু টোস্ট বিস্কুট দিয়েও করতে পারো। একটু মিষ্টি মিষ্টিও খেতে হয়, টোস্ট বিস্কুট যেহেতু মিষ্টি মিষ্টি সেই কারণে একটু মিষ্টি মিষ্টিও খেতে হয়। দেখো এইভাবে ভালো করে বিস্কুটের গুঁড়োটা সেট করে নেব। সেট করে নেবার পরে চারিদিক দিয়ে ভালো করে সেট করে নিয়ে আর একবার ডিমের ব্যাটারে এটাকে ডুবিয়ে ডবল কোটিং করে নেব। কারণ ডবল কোটিং করলে একটু মচমচে আর ব্যাটারটা অনেকটা মোটা হবে বেশ, আর একটু মোটা হলে বেশ ভালো লাগে খেতে। সেই কারণেই ভালো করে আবার এটাকে সেট করে নেবো বিস্কুট গুঁড়ো দিয়ে। বাস এইভাবেই কিন্তু আমি তিনটে stuffed chicken drumstick আমার রেডি হয়ে গেল। অন্যদিকে কি করলাম, তেলটা গরম বসিয়েছিলাম কড়াতে, কিন্তু তেলটা একদম গরম হতে হবে। গরম হলেই তার মধ্যে কিন্তু এটা পুরো ডিপ ফ্রাই করে নেবো। আর ডিপ ফ্রাই করলেই আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে গরমা গরম chicken stuffed drumstick আমার কিন্তু রেডি। তোমরাও বাড়িতে তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নাও তোমাদের বাচ্চাদের জন্য অথবা তোমাদের পরিবারের সকলের জন্য। আর কোনো অন্য কোনো রেসিপি জানা থাকলে তোমরা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো, আমি সেই টাইপেরই বানিয়ে চেষ্টা করব তোমাদের সামনে আনার। আমার কিন্তু দেখো তেলে ডিপ ফ্রাই হয়ে গেলেই পুরো একদম গরম গরম রেডি হয়ে গেল। এইভাবে বাচ্চাদের কিন্তু বানিয়ে দিলে বাচ্চারা অনেক অল্পতেই খুশি হয়ে যাবে, আর দোকান থেকে কিনে খাবার কোনো দরকার পড়বে না। আর তারপর দেখো এইভাবে একটু ডেকোরেশন করে দিলে বাচ্চাদের তো আরও দেখতে সুন্দর লাগে। এইভাবে একটু ডেকোরেশন করে দিলে দেখো আমি একটু স্মাইলি বানিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।